আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদ হোসেন, tepukuria_farmers_hub থেকে। আমি এর আগে আপনাদের দেখাইছিলাম যে আসলে আমের মুকুল যখন আসে তখন একটা ভিডিও দিয়েছিলাম যে আমের মুকুল ঝরে যাওয়ার এই প্রতিরোধ, হ্যাঁ কীভাবে কি স্প্রে দিলে আমের মুকুল ঝরে পড়বে না, প্রতিটি আপনার ইয়া গুটিতে আমে পরিণত হবে মুকুল থেকে। আজকে আপনাদের নিয়ে আসলাম যে আসলে আমার যে আম গাছগুলা যে আসলে কেমন আম ধরছে, হ্যাঁ এটা দেখানোর জন্য নিয়ে আসলাম। যে থোকাটা দেখেন এখানে কতগুলো আম, প্রতিটি গাছেই যে যেভাবে মুকুল আসে প্রতিটি মুকুল থেকে এইভাবে দেখেন কীভাবে আম ধরছে। এখন এই আম যে ধরে পড়তেছে, এই যে এখন যে এখন যে এই গুটি এই সাইজ হওয়ার পরে আম একটা ঝরে পড়ে, হুম এই এতগুলো আম তো আসলে বড় হবে না, ঝরে পড়বে। এখন এই সবগুলা যেন ঝরে না পড়ে, এমন সময় সব আম ঝরে পড়ে যায়। এখন এর প্রতিরোধ কি, যে আম ঝরে পড়া রোধ প্রতিরোধ করতে হবে, যে এখন আর আম যেন ঝরে না পড়ে। এই যে আম, এই এরপরে আপনাদেরকে দিব আবার যে আমের বড় হওয়ার, তারপরে যে এই যে দেখেন আমগুলো কীভাবে ঝরে যাচ্ছে। এটা যার কারণ হলো এই মাটিতে একদম রস নেই। যে আজকে পানি দেওয়ার কথা ছিল, কিন্তু বিদ্যুৎ না থাকার কারণে, সারাদিন বিদ্যুৎ না থাকার কারণে আজকে এই সেচ দেওয়া গেল না। সর্বপ্রথম আপনাদের যেটা বলতে হবে, শুকনো রাখা যাবে না, পানি ব্যবস্থা করতে হবে। যে আমরা এক একেবারেই শুকনো মাটি, মাটি শুকায় আছে যেন যে আমগুলো ঝরে যাচ্ছে, এটা এক নাম্বার কারণ হলো এটা রসের রসের ঘাটতির কারণে আমগুলো ঝরে যাচ্ছে। এই আম যেন ঝরে এক সেচ ব্যবস্থা আমরা নিয়মিত করা লাগবে। যাদের এখনও সেচ দেননি দ্রুত আম বাগানে সেচ দিয়ে দিবেন। আম আবার লিচু একই, আম আর লিচু একই ক্যাটাগরিতে পড়ে। আর এই যে স্প্রে কে দিবেন এখন, হুম আমি যে এর আগে যখন গুটি আসে যে এখন এতগুলো আম কীভাবে গুটিগুলো হইলো, আমি ওষুধ দিয়েছিলাম অ্যান্ট্রাকল, অ্যান্ট্রাকলের সাথে দিয়েছিলাম সাইফারমেথ্রিন গ্রুপ টেন এসি বিশ, সাথে আরেকটা অ্যাড করছিলাম, আর দিয়েছিলাম মাকড়নাশক, হ্যাঁ মাকড়নাশকও দিয়েছিলাম, সেটা হলো আপনার এই যে গ্রিন বা অ্যান্ট্রাকল। আর দ্বিতীয় স্প্রে দেওয়া হয়েছে আপনার, এরপরে স্প্রে দিছি রিডোমিল গোল্ড, রিডোমিল গোল্ড সাথে এই যে সাইফারমেথ্রিন টেন এসি বিশ, হ্যাঁ এগুলো ব্যবহার করতে পারেন। আর যদি পোকার আক্রান্ত বেশি হয় তাহলে আপনার এই যে এমামেকটিন, বেনজোয়েট, এমামেকটিন গ্রুপের ওষুধগুলো ব্যবহার করতে হবে। আর যদি আপনার যাদের এই যে আম ঝরে পড়ে, এর মধ্যে আপনার ইয়া দিতে হবে আপনার অ্যান্ট্রাকল, অ্যান্ট্রাকলের সাথে দিবেন আপনারা কার্বনডাজিম, কার্বনডাজিম নোইন ব্যবহার করতে পারেন, নোইন। আর একটা ভালো ওষুধ আছে আপনার ওই যে অটোস্টিন, অটো কোম্পানির অটোস্টিনও দিতে পারেন। আর যদি এই ওষুধগুলো যদি নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনার আম ঝরে পড়বে না, আম আপনার অনেক ভালো সুন্দর হবে। আর আপনার আমের মধ্যে দাগ পড়বে না, স্পট হবে না। নিয়মিত ওষুধ ব্যবহার করেন, অ্যান্ট্রাকল নিয়মিত দেন, আম থেকে আপনার চকচকা। যদি তারপর আপনার যখন যাদের আমে যে স্পট পড়ে যাবে তখন আপনার ব্যবহার করা লাগবে জিটাবো, নাটিভো অথবা অ্যামিস্টার টপ, এই গ্রুপের ওষুধগুলো ব্যবহার করতে হবে আপনার। হ্যাঁ, যদি ব্যবহার করেন তাহলে আপনার একবারই চকচকা থাকবে আম। আর ওষুধগুলো ব্যয়বহুল। যদি আপনারা এই যে অ্যান্ট্রাকলটাই নিয়মিত ব্যবহার করেন প্রথম থেকেই, তাহলে কিন্তু আপনার আমে স্পট দাগ হুম চকচকা থাকবে, আম হবে না। আর যদি এখন যদি স্পট পড়ে যায়, দাগ হয়ে যায়, এরপর কী হবে, নাটিভো অথবা জিটাবো অথবা না হলে অ্যামিস্টার টপ, এই ওষুধগুলো ব্যবহার করা লাগবে তাহলে আপনার। আর এখন যে আপনার যে আম বড় করার জন্য যে অবশ্যই আপনাকে স্প্রে দেওয়া লাগবে বোরন। হ্যাঁ, আর একটা ওষুধ দিতে পারেন, বোরন স্প্রে করবেন। যদি বোরন স্প্রে করেন তাহলে আপনার আম আমটা অনেক বোরন অনেকটা ঝরা রোধ করে। বোরন যদি নিয়মিত দেওয়া দেওয়া থাকেন দশ দিন পর বোরন দিবেন, দশ দিন পর পর, তাহলে আপনার আমটা অনেক বড় হবে, হুম, আর ঝরে পড়বে না, আম বড় হয়ে যাবে। এখন চলছে বৈশাখ মাস। এই বৈশাখ মাসে আপনার এই যে সার ব্যবহার করতে হবে। এখন যেহেতু আপনার এই যে আমটা বড় হওয়ার জন্য সাইড চতুর সাইডে খুঁড়ে হুম এই সাইডগুলোতে আমরা যখন সার ব্যবহার করবো, এটা যে দু একদিনের মধ্যে সার ব্যবহার করব, তখন আপনাদের একটা ভিডিও দেখাবো যে আসলে আম গাছের মধ্যে সার কিভাবে দিবেন। আমরা এই যে এই একটা চেজ দিব, চেজ দেওয়ার পরে সার দিব, সার দেওয়ার পরে আরেকটা চেজ দিব, তাহলে আপনার এই যে আমগুলো ঝরে পড়বে না আর আমগুলো বড় হবে। হুম, এই আম দেখতে পাচ্ছেন এক একটা থোকায় অনেকগুলো করে আসছে। আপনার সার ব্যবস্থাপনা, যখন আমরা সার ব্যবহার করব, এখন এই সার দেওয়ার সময় বৈশাখ জ্যৈষ্ঠ দুই মাস এই এই ফসল এই ফলন ফল গাছ সার দেওয়া লাগে। আমরা এরপরে পরবর্তী ভিডিও আপনার দেখাবো সার কি কি সার দিবেন, কিভাবে সারটা দিব, এই পরবর্তী ভিডিও দেখা আশা করি পরবর্তী ভিডিও দেখবেন সার ব্যবস্থাপনা আম গাছের। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।